Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই bank nifty কীভাবে কাজকর্ম করেছে। দেখুন, bank nifty কাজ করার জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ক্যান্ডেল তৈরি করেছে, যে ক্যান্ডেলটি হলো একটি ডোজি টাইপের ক্যান্ডেল। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটি ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এই ক্যান্ডেলটি ডেইলি যে 50 ডে মুভিং অ্যাভারেজ আছে তার প্রায় কাছাকাছি তৈরি হয়েছে। সুতরাং মার্কেট যখন 50 ডে মুভিং অ্যাভারেজ রয়েছে, যেটা রয়েছে 46,410, এর উপরে যখন মার্কেট যাবে তখন কিন্তু মার্কেটে এখানে মুভ আসতে চলেছে, যেটা কিনা 47,000-এর কাছাকাছি। সো এই মোমেন্টটা দেখা দরকার যে 46,410 বা 46,400 যদি আমরা রাউন্ড ফিগার ধরি, তাহলে এই মুভটা কীভাবে মার্কেট কন্ট্রোল করছে, অর্থাৎ 50 ডে মুভিং অ্যাভারেজ এখান থেকে মার্কেট রেজিস্ট্যান্স নিয়ে নিচে আসছে নাকি এর উপরে সাস্টেন করছে। সো মার্কেটে এই যে 15 ডে মুভিং অ্যাভারেজ রয়েছে এর 410 এর উপরে এখান থেকে যদি রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট নিচে আসে তাহলে কিন্তু মার্কেটে পতন হতে পারে। আবার মার্কেট যদি এর উপরে চলে যায় তাহলে কিন্তু মার্কেটে একটি বড়সড় মুভ আসতে পারে এবং সেটা কিন্তু 47,000-এর কাছাকাছি পর্যন্ত মুভ আসতে পারে। সুতরাং মার্কেটে আমরা যদি এখান থেকে একটা ট্রেন লাইনও এঁকে নিই তাহলে কিন্তু এইভাবে মার্কেট সেট আপ আমাদের হতে পারে। সো এখান থেকে যদি সেট আপ হয়ে নিচে আসে তাহলে এই ট্রেন লাইনের নিচে গেলে মার্কেটকে তখন আমরা শর্ট হিসাবে নিতে পারি এবং সেই শর্ট এখান থেকে যে প্যারালাল লাইন আসছে এই লাইনের বরাবর ফার্স্ট টার্গেট হতে পারে এবং সেকেন্ড টার্গেট এর নিচে যদি ক্যান্ডেল আসে তাহলে কিন্তু সেকেন্ড টার্গেট এই যে 200 ডে মুভিং অ্যাভারেজ রয়েছে তার কাছাকাছি পর্যন্ত কিন্তু মার্কেটে ফল আসতে পারে। আপসাইডে কী হতে পারে? দেখুন, আপসাইডে হওয়ার জন্য এই যে 15 ডে মুভিং অ্যাভারেজ রয়েছে এর উপরে মার্কেট গেলে তখন কিন্তু মার্কেটের মুভমেন্ট 47,000-এর কাছাকাছি পর্যন্ত আসতে পারে এবং তারপরেও যদি মার্কেট এই মুভমেন্টটাকে কেটে দেয় তাহলে কিন্তু শর্ট কভারিং হতে পারে। এই যে মার্কেটে শর্ট রয়েছে এসব এরিয়া শর্ট কভারিং হয়ে মার্কেট কিন্তু আবার আপসাইডে ফুল আপসাইডে যেতে পারে। সুতরাং আমাদের দেখতে হবে মার্কেট এই মোমেন্টামটা কীভাবে মার্কেট ইউজ করছে। আর আজকে একটি বড়সড় ঘটনা ঘটেছে যেটি কিনা ডিআইআই সেলে গেছে এবং এফআইআই এরও সেলে গেছে, দুজনেই কিন্তু সেল করে মার্কেট থেকে গেছে। সো মার্কেটে এখানে বুলিশ দেখানোর চেষ্টা হচ্ছে কিন্তু মার্কেটে অরিজিনালি তারা সেল করছে। সো এখানে আমাদের কশাসলি মুভ নেওয়া দরকার এবং মার্কেটকে আগামী এক সপ্তাহের জন্য, দু এক দিনের জন্য কিন্তু মার্কেটকে আমাদের এই যে রেঞ্জ আছে এই রেঞ্জটাকে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করছে তার উপরে বিবেচনা করে তারপরে ট্রেড নেওয়া উচিত। অর্থাৎ সোমবারের দিন মার্কেট বন্ধ থাকবে এবং আগামী সপ্তাহে যে মার্কেট খুলবে সেই সপ্তাহে মার্কেটকে আমাদের কিন্তু কশাসলি মুভ করা দরকার, যেহেতু ডিআইআই এখানে সেলে গেছে, ডিআইআই কিন্তু বরাবরের জন্য বাই যাচ্ছিলো। সো দেখুন, মার্কেট প্রায় গ্যাপ ফিল করে ফেলেছে এবং গ্যাপের কাছাকাছি চলে এসেছে। সুতরাং মার্কেটে সাপ্তাহিক যে মুভ আছে এটা কিন্তু আমরা উইকলি মুভ, উইকলি ক্যান্ডেল ধরে নিয়েছি এখানে। সো উইকলি ক্যান্ডেল যে এখানে মুভ রয়েছে সেই মুভে কিন্তু মার্কেট গ্যাপের কাছাকাছি রিয়্যাক্ট করছে এবং আমাদের যে লং টার্ম আছে মুভ আছে সেই মুভের কাছাকাছি কিন্তু মার্কেট রয়েছে। সুতরাং 50 ডে মুভিং অ্যাভারেজ এইসব এরিয়াতে আসলে মার্কেট কিন্তু ফার্স্ট টাইম রেজিস্ট্যান্স ফেস করবে এবং এখান থেকে সাপোর্ট ফেস করে মার্কেট কিন্তু আপসাইডে যাওয়ার একটা প্রবণতা ফার্স্ট টাইম কিন্তু দেখাবে। এরকম একটি বড়সড় ক্যান্ডেল কিন্তু মার্কেট তৈরি করতে পারে। তো তার জন্য আমাদের রেডি থাকতে হবে উইকলিতে। সো উইকলিতে কীভাবে ট্রেড করতে পারি? উইকলিতে দেখুন মার্কেটকে আমরা যদি এইসব এরিয়াতে আবার পাই নেক্সট উইকে, তো সেখান থেকে আমরা একটা বাইং পজিশন তৈরি করতে পারি এবং সেই বাইং পজিশনের যে টার্গেট হবে সেটা কিন্তু 47,000-এর কাছাকাছি আমাদের টার্গেট নিয়ে তবে চলতে হবে। যেহেতু মার্কেট এখন বিয়ারিশ রয়েছে এবং মার্কেটে দেখবেন নিচে থেকে কিন্তু কেনাকাটা চলছে, আজকে মার্কেটকে অনেক নিচে এসেছিলো, তারপরেও কিন্তু মার্কেটে উপরের দিকে কেনাকাটা চলছে। সো মার্কেটে বাইং পজিশান তখনই আসবে যখন বড়সড় বাইং আসবে, সেটা হচ্ছে এই যে 47,000 ব্রেক করেছে মার্কেট, এই যে রেড লাইন আমার আগে থেকেই তৈরি করা ছিল, রেড লাইনের উপরে যখনই মার্কেট যাবে তখন কিন্তু ফুল বুলিশ মার্কেট আসবে, তখন কিন্তু এরকম একটি বড় বুলিশ ক্যান্ডেল মার্কেট উপরের দিকে তৈরি করে দিলে সারপ্রাইজ হওয়ার কিছু নেই এবং এই ক্যান্ডেলটি কিন্তু উপরের দিকে বরাবরের জন্য চলতে থাকবে, কারণ কি এই যে শর্ট আছে এই শর্ট কিন্তু মার্কেট থেকে কভার হতে শুরু করবে। সো মার্কেটে কিন্তু সেরকম একটি মুভ হওয়ার চেষ্টা কারণ যথেষ্ট রয়েছে। আর একটা জিনিস এখানে মার্কেটে, যে মার্কেট যদি এইসব এরিয়ার নিচে চলে আসে কখনো, তাহলে কিন্তু মার্কেটে বড় সড়ো এরকম ক্যান্ডেল তৈরি করারও কোনো অস্বাভাবিক নয়। মার্কেট কিন্তু বড় সড়ো এরকম ক্যান্ডেল তৈরি করে মার্কেট নিচে আসতে পারে। সো সেই জন্য কিন্তু আমাদের ট্রাই করতে হবে, কারণ দেখুন এখানে বিয়ার যারা আছে তারা কিন্তু বারবার করে চেষ্টা করেছে মার্কেটকে নিচে নিয়ে আসার, কিন্তু লং টার্মে কিন্তু তারা সাস্টেন হয়নি। সেখানে বরাবরের জন্য কিন্তু মার্কেটে পজিটিভনেস আছে এবং মার্কেট বরাবরের জন্য মানে তার আগের হাইকে মার্কেট সবসময়ের জন্য ক্রস করেছে। দেখুন এখানে বিয়ার চেষ্টা করেছে, যেগুলো গোল দিচ্ছে সেগুলো বিয়ার চেষ্টা করেছে, মার্কেট কিন্তু তাকে সারপ্রাইজ করে উপরের দিকে গেছে। মার্কেট নেক্সট টাইম এখানে বিয়াররা চেষ্টা করেছে এবং এখানেও চেষ্টা করেছে এবং থার্ড টাইম এখানেও চেষ্টা করেছে। তারপরে দেখুন মার্কেট কিন্তু ফুললি এই যে বিয়ারের শর্ট ছিল তাকেও কিন্তু মার্কেট কভার করে দিয়েছে। সেকেন্ড টাইম এখানে বিয়ার শর্ট করিয়েছে, তারপরে কিন্তু মার্কেট উপরের দিকে চলে গেছে। থার্ড টাইম মার্কেট এখান থেকে বিয়াররা শর্ট করিয়েছে, তারপরে কিন্তু মার্কেট উপরের দিকে গেছে। সুতরাং মার্কেটে বিয়ার কিন্তু আবার একটি শর্টের ভূমিকায় নিয়ে এসছে এবং এই শর্ট যদি বিয়ার করায় তারপরে কিন্তু বিয়ার যদি ক্রস হয় তাহলে কিন্তু আবার নেক্সট হাই করার জন্য মার্কেট যাচ্ছে। আর যদি বিয়ার না করাতে পারে তাহলে কিন্তু বিয়ার যদি এবার জিতে যায় তাহলে কিন্তু মার্কেটকে এখান থেকে শর্ট করিয়ে মার্কেট সরাসরি নিচে আসতে পারে এবং যে 200 ডে মুভিং অ্যাভারেজ আছে এর কাছাকাছি কিন্তু মার্কেটকে নিয়ে আসতে পারে, অর্থাৎ 38,000-এর কাছাকাছি মার্কেটকে নিয়ে আসতে পারে। এই ধরনের একটি ক্যান্ডেল বা এই ধরনের একটি মুভ কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো দেখা যাক মার্কেটে আলটিমেটলি কি হয়। যদি এই বিয়ার ফেল হয়, সামনে ইলেকশন আছে, গভর্নমেন্টের অনেক ভূমিকা থাকে মার্কেটকে উপরে রাখার। সো সেই ধরনের যদি প্রয়াস গভর্নমেন্ট করে, গভর্নমেন্ট যদি মার্কেটকে অনেক ইজিং করে, রেট কাট ইত্যাদি বিষয়, ইন্টারেস্ট রেট রিভিশন এইসব যদি করে তাহলে কিন্তু মার্কেটে পজিটিভ বুস্ট আপ আসবে এবং সেটা আমরা অনেকেই আশা করে থাকি।
সো বিয়াররা আবার একটা চেষ্টা করছে এবং দেখুন গতবারে যে হাই ছিল, এই যে আমি একটা লং টার্মের একটা ট্রেন লাইন কিন্তু আমি এঁকেছি সাপ্তাহিক ভূমিকা, সাপ্তাহিক যে ক্যান্ডেল রয়েছে তাতে দেখুন সেটা আসছে এখান থেকে আপনার কোভিডের লো থেকে তারপরে যে সুইং লো হয়েছে এবং তারপরে সুইং লোগুলো টাচ করে কিন্তু মার্কেট যাচ্ছে। সো এগুলো কিন্তু এখান থেকে সাপোর্ট হিসাবে কাজ করছে, এখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে আলটিমেটলি মুভ করছে। সো মার্কেট তখনই নেগেটিভ হবে যখন কিনা এর নিচে কাজকর্ম করা শুরু করবে, অর্থাৎ এখান থেকে কিন্তু সেটা হচ্ছে 43,500-র কাছাকাছি। 43,500 যদি মার্কেট ব্রেক করে দেয় লং টার্মের জন্য, তাহলে কিন্তু আমরা লং টার্ম বিয়ারিশ হয়ে যাবো এবং লং টার্ম বিয়ারিশ কিন্তু আমাদের তখন চলে আসছে 40,000-এর কাছাকাছি। কিন্তু এই যে 200 ডে মুভিং অ্যাভারেজ আছে সে কিন্তু 40,000-এর কাছাকাছি আমাদের তখন হেডিং করতে পারে, তখন কিন্তু আমাদের টার্গেট 40,000-এর কাছাকাছি চলে আসতে পারে। 43,000 থেকে 40,000, তো 3,000 পয়েন্টের মুভ কিন্তু তখন মার্কেট লং টার্মে দিতে পারে। আর একটা ভিউ কী হতে পারে যে মার্কেট যে আপনার 50 ডে মুভিং অ্যাভারেজ রয়েছে, এই যে 15 ডে মুভিং অ্যাভারেজ কিন্তু এই লাইনটার বরাবরই চলছে, অর্থাৎ আমার যে লাইনটা ছিল সেই লাইনের বরাবরই চলছে, অর্থাৎ এখান থেকে মার্কেট কিন্তু আপনার সাপোর্ট ফেস করে মার্কেট উপরের দিকে মুভ করতে পারে। সুতরাং উপরের দিকে যারা যারা খেলোয়াড় আছেন তারা কিন্তু এই যে হাই আছে এই হাই ক্রস করার সঙ্গে উপরের দিকে করবেন, আর যেই লো লাইন আমার যে আঁকা আছে এই লো লাইন একটা এঁকে নিতে পারেন এবং 50 ডে মুভিং অ্যাভারেজ এখানে দিতে পারেন, তার নিচে কিন্তু মার্কেট এখান থেকে নিচে আসতে পারে। সো সেই হিসাবে কিন্তু মার্কেটকে অনেকটা আমরা নিচে করতে পারি। সো এইভাবে চেষ্টা করে কিন্তু মার্কেটকে আমরা নিচের দিকে আনতে পারি, সেই হিসাবে কিন্তু আমাদের এখানে ট্রাই করা উচিত। আমি এখানে এইগুলো সরিয়ে দিলাম। দেখুন মার্কেটকে এবার অনেকটা ক্লিয়ার লাগছে যে মার্কেট যদি যে নেক্সট সুইং আছে সেখান থেকে তার নিচে আসে তাহলে কিন্তু চলে আসবে। সুতরাং প্রাইস অ্যাকশান, আপনার ট্রেন্ড লাইন এবং মুভিং অ্যাভারেজ, এগুলো তিনটেতেই কিন্তু একই জিনিস সিনারিও আসছে যে এগুলো নিচে যখনই মার্কেট কাজকর্ম করা শুরু করবে তখন কিন্তু মার্কেট নিচের দিকে আসা শুরু করবে এবং তার ফার্স্ট সাপোর্ট কী হবে, ফার্স্ট টার্গেট কী হবে, ফার্স্ট টার্গেট হবে 40,000, সেকেন্ড টার্গেট কী হবে, সেকেন্ড টার্গেট হবে 34,000-এর কাছাকাছি। সুতরাং এই ধরনের দুটো টার্গেটের জন্য মার্কেট কিন্তু মুভ করতে পারে। সো সেই জন্য আমাদের রেডি থাকা দরকার আছে। আমরা দেখে নিই একবার nifty কীভাবে কাজকর্ম করছে। সো nifty র চার্টটা আমরা এখানে খুলে নিলাম এবং দেখুন nifty র একটি ফ্রেশ চার্ট আমরা খুলে নিয়েছি এবং দেখুন nifty র জন্য এখানে যে 20,070 পয়েন্ট আছে এর নিচে যখন nifty আসবে তারপরে কিন্তু nifty উইকনেস আমরা এখান থেকে দেখতে পাবো। সো 20,070 পয়েন্টের জন্য আমরা এখানে একটা লাইন টেনে নিলাম। সো এর নিচে মার্কেটকে আসতে পারে এবং সেই মার্কেট আসতে পারে এই যে একটা আমার ট্রেন লাইন যাচ্ছে এই ট্রেন লাইনের কাছাকাছি কিন্তু মার্কেট এখানে আসতে পারে। সো এই ট্রেন লাইনটা আমি ফার্দার লং করে দিলাম। সো দেখুন এই ট্রেন লাইন এবং 50 ডে মুভিং অ্যাভারেজ এর কাছাকাছি মার্কেট যখন পাবো আমরা তখন কিন্তু মার্কেটকে এখান থেকে আমরা লং করতে পারি। এর নিচে যদি মার্কেট আছে অর্থাৎ 18,800-র কাছাকাছি, অর্থাৎ 18,800 এক্স্যাক্টলি আমার যে আগে ছিল 18,800-র কাছাকাছি, এর নিচে যদি মার্কেটকে কখনো পাই তখন কিন্তু মার্কেটকে আমরা আরও নিচের দিকে করতে পারি। সুতরাং তার জন্য কিন্তু আমাদের মার্কেটকে রেডি হওয়া উচিত।
সো আমাদের মার্কেটকে সেই অনুযায়ী কিন্তু কাজকর্ম করা যেত। আবার এখানে যখন আমরা পাবো মার্কেটকে তখন কিন্তু একবারের জন্য আমরা লং করব। একবারের জন্য লং করলে মার্কেট কিন্তু আবার এখান থেকে সাপোর্ট নিয়ে লং হতে পারে। আর যদি এখান থেকে মার্কেট ফল করে তাহলে কিন্তু 18,800 নিচে, 18,800-র নিচে আসা মার্কেটকে জরুরি আছে। 18,800-র নিচে না আসলে কিন্তু আমরা তেমনভাবে শর্ট করতে পারবো না মার্কেটকে। মার্কেট কিন্তু তেমন শর্ট সিগন্যাল এখানে দেবে না। যেহেতু মার্কেট এখন বুলিশ আছে, সুতরাং আমাদের বুলিশ মুভ নেওয়া উচিত। অর্থাৎ 20,070-এর কাছাকাছি ফার্স্ট আমরা বুল হবো এবং 18,800-র কাছাকাছি আমরা সেকেন্ড বুল হবো। সো আমরা দেখে নিই এখানে ডেক্স ইন্ডেক্স। দেখুন ডেক্স ইন্ডেক্স উইকলিতে ভালো কাজকর্ম করছে এবং 104-এর উপরে যদি যায় তাহলে কিন্তু মার্কেটে ফল আসবে। এবং ডলার ইন্ডেক্স এখান থেকে আশা করা যাচ্ছে যে এই যে 50 মুভিং অ্যাভারেজ রয়েছে, সুতরাং তার নিচে মার্কেট চলে আসতে পারে ডলার। সুতরাং ডলার যদি তার নিচে আসে তাহলে কিন্তু মার্কেটে বাই হতে পারে। সুতরাং এখান থেকে কিন্তু ডলার নিচে ফল করলে মার্কেটে বাইং হওয়ার চান্সেস খুব বেশি পরিমাণে আছে। সুতরাং সেই দিকে আমাদের নজর রেখে কিন্তু মার্কেটে কাজকর্ম করা দরকার। আমি এখানে ব্যাংকিং সেক্টরগুলোর একটু হেলথ চেক আপ করে নেব, যেগুলো উইকলি বেসিসে করব। সো এখানে দেখুন এইচডিএফসি ব্যাংক টার্গেটের মধ্যে আছে এবং এইচডিএফসি ব্যাংকের নেক্সট টার্গেট হচ্ছে 1870। সুতরাং সেই টার্গেটের জন্য এইচডিএফসি ব্যাংক কাজ করতে পারে এবং এইচডিএফসি ব্যাংক কিন্তু 200 ডে মুভিং অ্যাভারেজের কাছাকাছি এখানে এইচডিএফসি ব্যাংক কাজকর্ম করছে। এবং যদি দেখেন এইচডিএফসি ব্যাংকের লাস্ট উইকলি যে বাই আছে সেই বাইটা হয়েছিল 2017 সালের ফেব্রুয়ারি মাসে। সুতরাং সেখান থেকে এইচডিএফসি ব্যাংক র্যালি করা শুরু করেছিল এবং এই বর্তমান যে উইক আছে সেই উইকের কিন্তু এইচডিএফসি ব্যাংকের যে ভলিউম আছে সেটা কিন্তু সবচেয়ে বড় ভলিউম। সুতরাং এটা যদি বাইং ভলিউম হয় 2017 সালের ফেব্রুয়ারি মাসে এবং তাহলে এই যে জানুয়ারি মাসে 2024 সালে তাহলে কিন্তু এটা সেলিং ভলিউম। সুতরাং দেখুন কোভিডের সময় এত বড় বড় ভলিউমে কাজ হয়নি, মাঝখানে কোভিডের সময় এত বড় ভলিউমে কাজ হয়েছে, তারপরে 2022 সালের ডিসেম্বরে এই ভলিউমে কাজ হয়েছে, তারপরে কিন্তু সবচেয়ে বড় ভলিউম এটাই আছে। সো মার্কেটে এইচডিএফসি ব্যাংকের পিছনে কিন্তু বড় বড় যারা স্টক অপারেটর বা ম্যানেজার আছে তারা কিন্তু এইচডিএফসি ব্যাংককে নিচের দিকে ডাউন করার চেষ্টা করছে। সুতরাং দেখা যাক এই 200 ডে মুভিং অ্যাভারেজ যেটা রয়েছে সো তার নিচে মার্কেট কে এইচডিএফসি ব্যাংকের নিচে আসে কিনা। কিন্তু আমার যেটা এখানে মনে হচ্ছে সেটা কিন্তু এইচডিএফসি ব্যাংক যথেষ্ট বাইং জোনের কাছাকাছি আছে, এখান থেকে কিন্তু একবার লং করা যেতে পারে। সো এখান থেকে একবার লং করলে আমাদের নেক্সট টার্গেট কিন্তু চলে আসবে একদম যে হাই রয়েছে 1692, তার উপরে কিন্তু টার্গেট এরিয়া এই যে 1840 1892 কাছাকাছি। সুতরাং তখন আসলে কিন্তু মার্কেটে আবার বুলিশ ভিউ কিন্তু আসবে। সো আমরা দেখে নিই আমাদের আইসিআইসিআই ব্যাংক কীভাবে কাজ করছে। সো এখানে আমরা খুলে নিয়েছি আইসিআইসিআই ব্যাংক এবং দেখুন আইসিআইসিআই ব্যাংকে সেল অফ আসেনি, আইসিআইসিআই ব্যাংকে বরাবরের জন্য বাইং এসছে এবং এখনও কোনো বড় বাইং বড় সেল অফ কিন্তু আইসিআইসিআই ব্যাংকের জন্য আসেনি। সুতরাং মার্কেটকে আমরা এখানে আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে কিন্তু লং করতে পারি। সো আইসিআইসিআই ব্যাংকের এখান থেকে কিন্তু আমাদের যদি এর মুভিং অ্যাভারেজ উপরের দিকে কাটে তাহলে কিন্তু এখান থেকে আমাদের উপরের দিকে চলে আসবে। সো আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে এটা আপসাইডে যেতে পারে। এবং এখানে দেখুন আইসিআইসিআই ব্যাংকের তিনটে যে উইকলি ক্যান্ডেল আছে তারা এখানে বাইং মোডে গেছে। সুতরাং আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে বিগ প্লেয়াররা বাইং করে চলছে। সুতরাং এইচডিএফসি ব্যাংক থেকে তারা কিন্তু আইসিআইসিআই ব্যাংকে শিফট করছে। সো আমাদের এখানে যে আইসিআইসিআই ব্যাংকের ক্যান্ডেলগুলো তৈরি হয়েছে এগুলো কিন্তু বাইং জোন হিসেবে ক্যান্ডেল তৈরি হয়েছে এবং আমার যে রেজিস্ট্যান্স সাপোর্ট এরিয়া ছিল সেটা কিন্তু এখানে রয়েছে। এবং সেই যে আমার যে লঙ্গার টার্মে কাটা 988 এটা কিন্তু বাইং জোন। সুতরাং এর উপরে কিন্তু আইসিআইসিআই ব্যাংক পজিটিভ হতে পারে। সুতরাং ব্যাংকগুলো পজিটিভ হলে কিন্তু মার্কেটও পজিটিভ হওয়ার একটা চান্সেস রয়েছে। এসবিআই ব্যাংকের ক্ষেত্রে দেখুন, এসবিআই ব্যাংকের ক্ষেত্রে টার্গেট মিট হয়ে গেছে এবং এসবিআই ব্যাংকের যে টার্গেট ছিল আপসাইডের টার্গেট সেটা কিন্তু এসবিআই ব্যাংক যথেষ্ট পরিমাণে মিট করে ফেলেছে। সো এসবিআই ব্যাংকের নেক্সট টার্গেট আমরা এখানে যে রেঞ্জ ক্যালকুলেশন আছে সেটা আমরা এখানে যদি করে এসবিআই ব্যাংকের ক্ষেত্রে আমরা লাগিয়ে দিই। সো এসবিআই ব্যাংকের ক্ষেত্রে রেঞ্জ ক্যালকুলেশনের টার্গেট আমাদের যে আসছে সেটা কিন্তু এর উপরে আসছে। সুতরাং এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে টার্গেট আসছে, এসবিআই ব্যাংকের ক্ষেত্রে টার্গেট আসছে 740-এর কাছাকাছি। সো 750-এর কাছাকাছি যদি এসবিআই ব্যাংকের টার্গেট আসে তাহলে কিন্তু মার্কেটও আমাদের এখান থেকে মুভ করে যেতে পারে। এবং এসবিআই ব্যাংকের ক্ষেত্রে যে নেগেটিভিটি আসবে সেটা কিন্তু আসবে এই যে একটা ট্রেন লাইন রয়েছে এর নিচে, অর্থাৎ এর নিচে যতক্ষণ এসবিআই ব্যাংক আসছে ততক্ষণ কিন্তু আমরা এসবিআই ব্যাংকের ক্ষেত্রে নেগেটিভিটি করতে পারি না। সো এরপরে আমরা যে ব্যাংকটা দেখছি সেটা হলো অ্যাক্সিস ব্যাংক। অ্যাক্সিস ব্যাংকের টার্গেট মিট করার জন্য আসতে পারে 1300-র কাছাকাছি। সো 1300-র কাছাকাছি কিন্তু অ্যাক্সিস ব্যাংকও আসতে পারে। পিএনবি এখানে পজিটিভ এবং পিএনবিতে অনেকেই এখানে পজিটিভ হয়েছে। সো পিএনবির ক্ষেত্রে গত উইকে কিন্তু পিএনবি পজিটিভই দিয়েছে। সো পিএনবির ক্ষেত্রে এখানে অনেকের পয়সা ডবল হয়ে গেছে। সো সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং পিএনবি এখানে যাচ্ছে উপরের দিকে, এটা খুবই ভালো একটা পিএনবির টার্গেট। সো পিএনবির যেটা আমার টার্গেট সেট করা আছে সেটা কিন্তু পিএনবির টার্গেট আছে এখান থেকে 280 থেকে এখান থেকে 524। সুতরাং 524-এর টার্গেট কিন্তু পিএনবি মিট করতে পারে, সেই জন্য কিন্তু আমাদের নজর রেখে চলা উচিত। সো এখানে যদি আমরা দেখি <clears throat> আমাদের যে এখানে বিভিন্ন স্টকের আমার টার্গেট সেট করা আছে, সো সেই টার্গেটের জন্য মিট করতে পারে। সো আমরা সেগুলো না দেখে আমরা ফার্স্টলি দেখে নিই ডিজিআই ইন্ডেক্স কীভাবে কাজকর্ম করছে। সো ডিজিআই ইন্ডেক্স গত সপ্তাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ডিজিআই ইন্ডেক্সের জন্য আমি এগুলো মুছে দিলাম। তো ডেইলিতে যদি দেখি ডিজিআই কিন্তু উপরের দিকে আবার যাচ্ছে, রিট্রেসমেন্ট আসতে পারে, আমি বলেছিলাম ডিজিআই, এবং হালকা রিট্রেসমেন্ট এসছে এবং তারপরে কিন্তু ডিজিআই দেখুন এখান থেকে ফুললি বুলিশ হয়ে উপরের দিকে চলে যাচ্ছে। সুতরাং আমাদের মার্কেটেও কিন্তু এরকম হওয়ার জন্য অপেক্ষা করছে এবং এরকমটি মার্কেটে হতেই পারে। সো এখানে দেখুন এসএনপি ন্যাসড্যাক ইন্ডেক্সও এখানে ফুললি বুলিশ হয়ে গেছে। সো মার্কেটে এই ধরনের বুলিশ বিয়ারিশনেস চলে, সেগুলো মার্কেটকে মুভ করাতে সাহায্য করে। এখানে দেখুন মার্কেটে হ্যাংসেং মার্কেটে নেগেটিভিটি চলে এসেছে এবং নিচের দিকে বাটামে দুটো একই ধরনের ক্যান্ডেল তৈরি হয়েছে, সুতরাং এখান থেকে কিন্তু পজিটিভনেস শুরু হতে পারে। সুতরাং মার্কেটে আলটিমেটলি পজিটিভনেস শুরু হওয়ার এবং নেগেটিভনেস শুরু হওয়ার দুটো দিকই রয়েছে এবং মার্কেটে এই দুটো দিকের জন্যই কিন্তু আমাদের পজিশন নিয়ে ট্রেড করা উচিত। সো মার্কেটকে এখন আমাদের একটু কশাসলি ট্রেড করা উচিত। 50 day moving average, 200 day moving average এর মাঝখানে মার্কেট রয়েছে, সুতরাং সেই দিকে আমাদের নজর রেখে কিন্তু মার্কেটকে আমাদের ট্রেড করা উচিত বা ট্রেস করা উচিত। সো দেখুন, আমাদের এখানে কশাসলি মুভ করতে হবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই এবং thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you friends.